শেষের মুখে রোদটা যেহেতু চলে যাচ্ছে, নিয়ে যেখানে ছিল সেখানে আবার রেখে দিতে হবে। উঠছে আই উঠছে থাকো বেশ। মুখটা বাংলার পাঁচ মতো কেন? আমার মুডটা খারাপ হয়ে আছে, কারণ আমি এখন নিনি করে উঠেছি, ওই জন্য আমার মুডটা খারাপ হয়ে আছে, আমার মুখে হাসি নাই। এদিকে ছিটি পড়ছে, রান্না হচ্ছে, আমার মুডটা খারাপ হয়ে আছে গো, মুখে হাসি নাই। বাবালে বাবালে, কি জন্য জয় জগন্নাথ জামাটা দেখো, দেখো কি সুন্দর লাগছে, দেখো কেমন লাগছে গো এই জয় জগন্নাথ জামাটা পরে আমাকে। দু হাত তুলে জয় জগন্নাথ। এইটা কে? এই সামনে আমার মতন জিনিসটা এই ক্যামেরাতে দেখতে পাচ্ছি, এটা কে? এটা কি আমি না অন্য কেউ? কুটুবো নো লাচের মেলা দেখতে পাবি? লাচের মেলা না মা না আমার সঙ্গে আজকে একটা কি করেছে মা না আজকে আমাকে একটু বুড্ডু বানিয়ে দিয়েছে, জানো তো? কীরকম বুড্ডু বলতো? মুখে ক্রিম কিছুতেই মাখতে চাইবে না, সেই জন্য আজকে করেছেটা কি, যখন বাবু ঘুমু করছিল তখন ঠিক চুপি চুপি আমি ক্রিমটাকে এমনি এমনি করে মাখিয়ে দিয়েছি গোটা গালে মুখে। ব্যাপারটা হয়েছে কি, ও সব ঠিক আছে কিন্তু মুখে কোনোদিনও ক্রিম মাখতে চায় না, তো সেই জন্য ঘুমিয়ে গেলে আর কি যে কোনো অয়েনমেন্ট ক্রিম হোক বা মুখের ক্রিম হোক সে সমস্ত কিছু আর কি মাখিয়ে দেওয়া হয়। তো সেই জন্যে বাবু যখন ঘুমু করছিলো আজকে নিনি করছিলো একটু আগে, তখন কিন্তু চুপি চুপি মাখিয়ে দিয়েছি। এটা কার ক্রিম? কার ক্রিম গো? আমার নাকি? এ তোমার? এটা আমার ক্রিম। আর এইটা কি মানে ওপরে যে ঢাকনার অংশটা লাল তো, এবার ছোটো বাচ্চাদের হয় কি না লাল জিনিসটা একটু ভীষণই প্রিয় হয়। আমার বাচ্চা বলে নয়, ম্যাক্সিমাম বাচ্চাই লালটা বেশি পছন্দ করে, কারণ ওদের যখন আর কি চোখের ভিশনটা ক্লিয়ার হয় তখন ওরা লাল জিনিসটাই আর কি ফার্স্ট ক্যাচ আপ করে, এই কালারটাই লাল। তো সেই সূত্রে এই যে ঢাকনাটা, যে ক্রিমের যে ঢাকনাটা আর কি ওর জন্য ওর খুব পছন্দ, সবসময় দেখবে লাল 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 লাল, ওই জন্য জামাটাও পরিয়ে দিয়েছি লাল লাল। বাবা যখন জামা কিনছিল ওই জন্য বলেছিলাম লাল রঙের নিয়ে জয় জগন্নাথ। কুটুপু পায়ে খুব সুন্দর নেবে, তারপরে পিঠে খুব সুন্দর নেবে, কিন্তু বুক আর পেট আর হাত আর মুখ এই কটা জায়গায় কিন্তু ওকে ক্রিম বা তেল কোনো কিছুই মাখানো যাবে না। কি যুদ্ধ করে যে ওকে মাখানো হয় মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না। তো আমি কি করি, অয়েল ম্যাসাজ তো ঠিক আছে, সে তখনই দিতে হবে, না ছাড়া তো কোনো উপায় নেই ধরো, কারণ চানটা করে দিতে হয়, তেলটা মাখিয়ে দেওয়া দশ মিনিট পরে, তো সেক্ষেত্রে করে দেওয়া হয়। কিন্তু এই যে ক্রিমটা চেষ্টা করি ও ঘুমিয়ে গেলে মাখানো, তাতে কি ওকে মানে মানে খুব স্মুথলিভাবে সেটা মাখাতে পারি। আর আর যদি ও না ঘুমিয়ে যদি ওকে মুখে ক্রিমটা মাখাই না, তাহলে কি করবে, ক্রিমটাকে নিয়ে ডাইরেক্ট একদম খেয়ে নেবে। তার থেকে বাবা ও ঘুমিয়ে যায়, তারপরে আমি ক্রিমটা মাখাই। এই যে দেখছো না, এই পাঁচটা আঙুলকে মুখে পুরো দিয়ে দিয়েছে, নিয়ে আ করবে, কোনো আঙুল বাদ নেই। আর এখন নতুন একটা পন্থা শিখেছে, মুখের মধ্যে এক গাদা থুতু জড়ো করবে, থুতু জড়ো করে না নিয়ে গোটা মুখে আর কি ওই থুতুগুলোকে পুরো একদম মাখো মাখো করে নেবে, আবার মুছবো, আবার এই নতুন নতুন পন্থাগুলো আর কি ও ডেভেলপ হয়েছে, তাই তো তাই তো। আরও কতগুলো নতুন নতুন পন্থা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ক্রিমটা কিন্তু রাখা আছে, দেখছি যে ক্রিমটা রাখা, এটা কার ক্রিম, ও নেওয়ার চেষ্টা। অনেকক্ষণ থেকে যেহেতু বসে আছে, ও আর কোলে এক জায়গায় বসে থাকবে না, একটু ভেবে করবে। তো ওকে নিয়ে আর কি স্নান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু নিনিও হয়ে গেছে পাঁচ মিনিটের। তো এবার একটু ভেবে করবে, তো সেটাই আর কি যাচ্ছি। চলো তোমরাও চলো আমার সঙ্গে ছাদে। এবার এবার যে আর কি অগুছালোগুলো করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে গোছানো আছে, এই জিনিসগুলো আবার আবার গুছিয়ে নিয়ে রাখতে হবে। আর এখানে বাবুর সমস্ত জিনিস যেগুলো যেগুলো আর কি ওই কটন যে ডাইপারগুলো, সেগুলো যেগুলো ভিজে আছে, এখানে এগুলো শুকোতে দেওয়া হয়েছে। এগুলো চট করে মানে এটার একটাই প্রবলেম যে চট করে এগুলো শুকাতে চায় না, অনেক দেরি হয় আর কি শুকাতে। আদারওয়াইজ কিন্তু মোটামুটি এই কটন ডাইপারগুলো স্পেশালি শীতকালের জন্য খুবই দরকার, কারণ এগুলো না হলে কিন্তু বাবুকে ফুল প্যান্ট পরাতেই পারি না। বাবুর বিছানা এই সমস্ত কিছু যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত কিছু তুলে নেবো, তুলে নিয়ে এগুলো ঘরে নিয়ে যাবো, কারণ রোদটা প্রায় শেষের মুখে। সূর্যি মামা তো টাটা বাই বাই করতে চলেছে, তো সেই জন্য আর কি আর বেশিক্ষণ থাকা যাবে না, নয়তো আবার বিছানাগুলো যেমন তেমন আবার ঠান্ডা হয়ে যাবে, রোদটা যেহেতু চলে যাচ্ছে। তো চলো এবার আমার টুনটুন পাখিকে রেখে আসি শাশুড়ি মায়ের কাছে, তারপরে গিয়ে আমি চটপট এই যেগুলো আর কি পড়ে আছে এই এত কিছুগুলো, সে সমস্ত কিছুগুলো তুলে নিয়ে যেখানে ছিল সেখানে আবার রেখে দিতে হবে, কারণ আবার শোনা আবার ঘুম করবে আবার কিছুক্ষণ পরে ভেবে করার পর। এবার ঠাকুমার কাছে থাকো, আমি যাই বেশ, এগুলো তুলে আনি গা। কুটু আমাদের হাই উঠছে, উঠছে আই উঠছে আই উঠছে, থাকো বেশ ঠাকুমা কোলে, বেশ আমি যাই। ছোট্ট পুটু ছোট্ট পুটু, আমাদের মোমোটা কি করছে রে, মোমোটা কি করছে রে, দেখ কি করছে, ওয়েটিং করছে না, বুঝতে পারছি কিন্তু বাবা এসছে, ওই জন্য আর কি মানে একটু মানে ঢং হচ্ছে আর কি, ঢঙের প্রিপারেশন চলছে।
হ্যাঁ, যা বাবা আসছে, চলে যাও।
চলো
যা বাবা এসছে, দেখো যাও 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 যাও।
বেশ, তুমি ডাকো, আমি আসছি। হ্যাঁ মামাকে ডাকো।